স্যার, আপনাদের আর কিছু লাগবে?
হ্যাঁ, আমাদের জন্য আরো এক হাজার পিস পরোটা, এক হাজার পিস ডিম, এক হাজার জনের গরুর মাংস, এক হাজার জনের হাঁসের মাংস, এক হাজার জনের মুরগির মাংস, এক হাজার প্লেট কাচ্চি বিরিয়ানি, আর দই দিবা এক হাজার পিস, আর কোল্ড ড্রিঙ্কস এদিক ওদিক দিয়ে এক হাজার দিয়ে দিবা।
কি কইতেছেন স্যার, এত খাবার আপনারা দুইজন খাইবেন?
আমাকে দেখে কি তোমার খাদক মনে হয়? এসব খাবার পার্সেল করে দাও, যাও।
ঠিক আছে ঠিক আছে স্যার, আমি এখনই পার্সেল করে পাঠাইতেছি। স্যার, কিচেনে অনেক জিনিসপত্র লাগবে, আজকে বড় একটা অর্ডার পাইছি।
কি বড় অর্ডার? আরে সমস্যা নাই, আজকে সকালবেলাই তো সব খাবার কিচেনে কিনে দিছি রান্না করার জন্য।
আরে স্যার, ওইসব হইবে না, ওই ভাই তো অনেক কিছু চাইছে আমাকে দ্বারে। এক হাজার পিস পরোটা, এক হাজার পিস ডিম, গরুর মাংস, হাঁসের মাংস, কাস্তি, দই, কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক নিয়ে সব কিছু।
এ তুই এগুলা কি বলতেছিস? আজকে সূর্য কোন দিকে উঠলো? ও না, এটা তো বিল্ডিং, এই জায়গাতে তো দেখা যাবে না নে। আচ্ছা তুই কি সত্যি কথা বলতেছিস?
হয় হয় স্যার, সব সত্যি, আর সব খাবার পার্সেল করতে কইছে।
আরে বাহ, আজকে তো দশ দিনের সেল একদিনে হবে। তুই একটা কাজ কর, তুই তাড়াতাড়ি কিচেনে যা,
এ ভাই কাম,
তোর তাড়াতাড়ি ডাকে, যাতি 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 কি বলে।
জি স্যার বলেন।
শোনো, তোমাদের রেস্টুরেন্টে যত সব জিনিসপত্র আছে, চাল ডাল চিনি লবণ যা কিছু আছে সব কিছু রান্না করে পার্সেল করে দাও।
ঠিক আছে স্যার, কিন্তু এইসব খাবার বানাইতে একটু দেরি হইবে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, যত সময় লাগে লাগুক, আমরা এখানে আসি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি সবকিছু পার্সেল করার ব্যবস্থা করতেছি।